তো ভারতবর্ষের একটা গর্ব, প্লাস বোলপুরের একটা গর্ব, বীরভূম জেলার তো গর্ব বটেই, এবং গোটা ভারতবর্ষের গর্ব। তা খুব ভালো রেজাল্ট করেছে, এর জন্য আমরা খুব গর্বিত এবং বীরভূম জেলার মানুষ হিসেবে গর্বিত। বোলপুরের যেহেতু মন্ত্রী এলাকা, চন্দ্রনাথ সিনহার এলাকা, আরও গর্বিত আমরা। উনি আরও বড় হোক, হ্যাঁ, আমরা ওনার সঙ্গে আছি।
ইমনকে সশরীরে পার্টি অফিসে নিয়ে এসে যে সংবর্ধনা দিলেন, কেমন লাগছে?
মন্ত্রী এলো, সুদীপ্ত ঘোষ আছে, গগন সরকার আছে, নারায়ণ হালদার আছে, আরও আছে তোমার তপন তপন আছে, হ্যাঁ, আমাদের দুর্গাপুরের ইয়ে আছে।
পার্টির ঊর্ধ্বে।
পার্টির ঊর্ধ্বে না, এটা পার্টি নিয়ে খুব জড়িয়ে না, এটা পার্টি নয়।
দাদা, আপনি তো আগেই বলেছিলেন যে ফিরলে ওকে সংবর্ধনা
দেবো। তো মন্ত্রীর জন্য ওয়েট করছিলাম।
সবাই মিলে এক জায়গায় হচ্ছিলাম না বলে দেওয়া হচ্ছে।
দেওয়া হচ্ছে।
এবং একটা জিনিস মাননীয় মুখ্য, আমি বলে দিচ্ছি ভাই দাদা, মাননীয় মুখ্যমন্ত্রী, কথাটা শোন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিক্ষা ব্যবস্থা যা আমূল পরিবর্তন করেছে এবং সারা বাংলায় আজকে শিক্ষার হার বেশি, আমাদের শিক্ষার হারও সিবিএসসি আইএসসির চেয়েও বেশি হচ্ছে হায়ার সেকেন্ডারিতে, এটা আপনারা দেখেছেন।
বীরভূম জেলার রেজাল্ট
এবং বীরভূম জেলার রেজাল্টও ভালো। এবং আমাদের যে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে যখন দল চলেছে, আমাদের যে মোটো ছিল, যে লক্ষ্য ছিল, বীরভূমকে এগিয়ে নিয়ে, পিছিয়ে পড়া জেলা থেকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা সমস্ত বিষয়ই এগিয়ে নিচ্ছিলাম, শুধু পড়াশোনাটা অনেকটা পিছনে ছিলাম, কিন্তু এখন সেটার দিকেও আমরা নজর দেওয়াতে পড়াশোনাটা অনেকটা এগিয়ে এসছে।
মেডিকেল কলেজ,
এবং দুটো দুটো মেডিকেল কলেজ যেমন হয়েছে, বিশ্ববিদ্যালয় হয়েছে, আরও আইটিআই থেকে শুরু করে এলসি কলেজ প্রচুর হয়েছে।
বিশ্ববিদ্যালয়।
এবং তার সঙ্গে সঙ্গে এবার আমাদের লাস্ট লক্ষ্য হচ্ছে খেলাধুলা। খেলাধুলাতেও আমরা অনেকটা এগিয়েছি, আর একটু এগোতে হবে যাতে অন্য জেলাদের সঙ্গে আমরা কম্পিটিশনে আসতে পারি।
অনেকটা এগিয়ে গেছি।
দাদা, ইমনকে।
একের পর এক দাদা এই।